আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে রয়েছে আমি শারমিন নিপা। চট্টগ্রামের পতেঙ্গায় বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় আহত দুই বৈমানিকের মধ্যে একজন মারা গেছেন, আরেকজন চিকিৎসাধীন। বিধ্বস্ত বিমান উদ্ধারে অভিযান চলছে।
বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে জহুরুল হক ঘাঁটি থেকে উড্ডয়নের পরপরই বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান YAK-130-তে আগুন লেগে যায়। পরে সেটি বিধ্বস্ত হয়ে চট্টগ্রাম বোট ক্লাবের কাছে কর্ণফুলী নদীতে পড়ে। বিমানের পাইলট ও কো পাইলট প্যারাশুট দিয়ে নেমে আসেন। পরে তাদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নেয়ার পর মারা যান স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদ। আর উইং কমান্ডার সোহানকে চট্টগ্রামের সম্মিলিত সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, চোখের পলকে বিমানটি নদীতে পড়ে যায়।
তো এদিক দিয়ে আসার সময় বিমানের পিছনে মানে আগুন জ্বলতেছে, ঠিক আছে, আগুন জ্বলতেছে, এই বরাবর আসি একদম নিচু করে আসি, এরে দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে গেছে পানির মধ্যে।
দুইজন পাইলট আছিল, একজন পড়ছে পশ্চিম পার, একজন পড়ছে দক্ষিণ পার। বাসানোটাকে আমরা পাইছিলাম, ডোবানোকে আরেকটা মাঝি তুলছিল।
নদীর পশ্চিম পার থেকে বিমানটা উঠতেছে, উঠার ঠিক 2 মিনিট পরে আমাদের যাত্রী স্থান থেকে যাই উত্তর পাশের দিকে ঘুরি চক্কর দিয়ে বয়ের পাশে পড়ে যাচ্ছে।
এটা যদি আর 5-10 সেকেন্ড এদিক সেদিক হইতো তাহলে একটা যাত্রীবাহী জাহাজের উপরে পড়তো।
বিধ্বস্ত বিমানটি উদ্ধারে কাজ করছেন ফায়ার সার্ভিস।
আকাশ দিয়ে উঠতে আসে, ওই কাছাকাছি আসার পর যান্ত্রিক ত্রুটি দেখা দিচ্ছে, দেখাতে শব্দ হয়েছে, শব্দ হওয়াতে এই বিমানটা নিচে নেমে গেছে। আর পাইলট ইজেক্ট করে প্যারাশুট দিয়ে উপরে উঠে গেছে, আর ওই বিমানটা নিচে পানির নিচে চলে গেছে। এখানে নেভির অফিসার আমাকে যেটা বলছে, সোলার মেশিনটা আসলে ওই সোলার মেশিন দিয়ে ওটাকে আইডেন্টিফাই করবে। আইডেন্টিফাই করার পর ওদের ডাইভিং টিম, আমাদের ডাইভিং টিম নেমে ওইটাকে শনাক্ত করে তারপর ওটা টেনে নিয়ে আসবে।
আইএসপিআর জানিয়েছে, রাশিয়া তৈরি বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি যান্ত্রিক ত্রুটির কারণে দুর্ঘটনায় পড়ে। তবে দুর্ঘটনার কারণে চট্টগ্রাম বন্দরে জাহাজ চলাচলে বিঘ্ন ঘটেনি। রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
চিত্রনায়ক সোহেল চৌধুরী হত্যা মামলায় ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই সহ ৩ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আদালত। মামলার ৯ আসামির মধ্যে খালাস পেয়েছে ৬ জন। রায়ের সময় বিচারক ক্ষোভ প্রকাশ করে জানান, দীর্ঘ সময়ে মামলার অনেক নথি যেমন গায়েব হয়েছে, তেমনি রাষ্ট্রপক্ষের সাক্ষীরা নিজেদের গা বাঁচিয়ে সাক্ষ্য দিয়েছেন।
ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইয়ের সাথে দ্বন্দ্বের জেরে সন্ত্রাসীদের গুলিতে খুন হন ৯০ দশকের জনপ্রিয় নায়ক সোহেল চৌধুরী। চাঞ্চল্যকর এ হত্যা মামলার ২ যুগ পর বৃহস্পতিবার রায় ঘোষণা করে আদালত।
রায়ে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাইসহ ৩ আসামিকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আদালত।
প্রসিকিউশন পক্ষ থেকে যদি আরও সাক্ষী আনতে পারতো তাহলে রায়টা হয়তো ভিন্ন হতো। আমরা মনে করছিলাম যে তিনজনকে সাজা দিয়েছে এটাও সঠিক হয় না, কারণ কোনো এভিডেন্স নাই, কোনো সাক্ষী আদালতে এসে কারো নাম বলে নাই। আমরা মনে করি যে এটা আদালতে ব্যালেন্স রায় দিয়েছে।
এদিকে রায়ে পলাতক আজিজ মোহাম্মদ ভাই, ট্রান্স ক্লাবের মালিক আফাকুল ইসলাম ওরফে বান্টি ইসলাম, আদনান সিদ্দিকী যাবজ্জীবন পেলেও সাজা পাননি সোহেল চৌধুরীকে গুলি করা অভিযুক্ত শীর্ষ সন্ত্রাসী ইমন ও মামুনসহ ৬ জন। তাদের খালাস দিয়েছে আদালত। রায় ঘোষণার সময় আদালত বলেন, সাক্ষীরা গা বাঁচিয়ে সাক্ষ্য দিয়েছেন, গায়েব করে দেয়া হয়েছে মামলার সিডিও।
এটা যে অবজারভেশন, সেখানে স্পষ্ট বলেছেন যে যেহেতু এই সাক্ষী যারা যারা দিয়েছে তারা গা বাঁচিয়ে সাক্ষী দিয়েছে এবং তারা তাদের চেষ্টা করা হয়েছে যে আসামিদেরকে এই মামলা থেকে কীভাবে খালাস করানো যায়, অব্যাহতিতে এই ধরনের একটা অপচেষ্টা ছিল। তবে যাবজ্জীবন যাদের হয়েছে আমরা তো আপিল, তাদের বিরুদ্ধে আপিল করতে পারি যে তাদের জন্য ফাঁসি হয়।
১৯৯৮ সালের ১৭ ডিসেম্বর রাজধানীর বনানীর ট্রাম্পস ক্লাবে সন্ত্রাসীদের গুলিতে খুন হন চলচ্চিত্র নায়ক সোহেল চৌধুরী। ওই ঘটনায় সোহেল চৌধুরীর ভাই তৌহিদুল ইসলাম চৌধুরী বাদী হয়ে গুলশান থানায় মামলা করেন। তানভীর খন্দকার, দীপ্ত সংবাদ, ঢাকা।
খুলনা শেখ হাসিনা মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রামে একটি বার্ন ইউনিট স্থাপন সহ 10টি প্রকল্পের অনুমোদন দিয়েছে একনেক। সকালে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত বৈঠকে এ অনুমোদন দেওয়া হয়। এতে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী ও একনেক চেয়ারপারসন শেখ হাসিনা। প্রকল্পগুলোর ব্যয় ধরা হয়েছে ৫,৫৬৩ কোটি ৬৭ লাখ টাকা। এগুলো বাস্তবায়নে সরকারি তহবিল থেকে ৫,২০০ কোটি টাকা এবং বৈদেশিক ঋণ সহায়তা থেকে আসবে ৩৬০ কোটি টাকা। বৈঠক শেষে সাংবাদিকদের পরিকল্পনা মন্ত্রী জানান, রাষ্ট্রায়ত্ত বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে প্রধানমন্ত্রী অর্থ মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ রাত ১১টায় দেখার আমন্ত্রণ রইল। আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সকলকে এতক্ষণ সঙ্গে থাকবার জন্য।